বাংলাদেশের সামরিক বহরে এই মুহূর্তে ইমার্জেন্সি হয়ে দেখা দিয়েছে যে কয়েকটি অস্ত্র, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে যুদ্ধ বিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং মাল্টিপল রকেট লঞ্চার, একই সাথে ড্রোন। এই অস্ত্রগুলো আমাদের সামরিক বহরে যুক্ত না হলে ভারত আমাদেরকে একেবারে শেষ করে দিবে। আমাদের এই মুহূর্তে এই অস্ত্রগুলো খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। চায়না এবং তুরস্কের সাথে অস্ত্র বাণিজ্য চুক্তি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে বাংলাদেশের, এবং অস্ত্র উৎপাদনের ক্ষেত্রেও চায়না ও তুরস্কের সাথে প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ হয়েছে বাংলাদেশের। সেক্ষেত্রে আমাদের এই মুহূর্তে 10 রেজিমেন্ট মাল্টিপল রকেট লঞ্চার প্রয়োজন নতুন করে। প্রতি রেজিমেন্টে 18টি করে ইউনিট থাকে, প্রতি ইউনিটে একটি করে মিসাইল বাহিনীর ট্রাক থাকে, প্রতিটা ট্রাকের মধ্যে 20 থেকে প্রায় 80টার মতন মিসাইল লঞ্চার থাকে। তার মানে আমরা চাইলেই প্রতি ট্রাক থেকে 80টার মতো মিসাইল নিক্ষেপ করতে পারবো ভারতের দিকে, সর্বোচ্চ 80টার মতো থাকে। আমাদের এই মুহূর্তে 10 রেজিমেন্ট প্রয়োজন। বাংলাদেশের সামরিক বহর এই মুহূর্তে প্রায় 72টির মতো মিসাইল বাহিনীর ট্রাক রয়েছে, কিন্তু এগুলোর রেঞ্জ একেবারে কম। এই মুহূর্তে 150 থেকে 150 থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অ্যাটাক করার মতন মাল্টিপল রকেট লঞ্চার প্রয়োজন। প্রিয় ভাইয়েরা, আমরা চাইলে এটা ক্রয় করতে পারি। আমাদের সেনাবাহিনীর সে বাজেট রয়েছে, কারণ দীর্ঘদিন ধরে অস্ত্র ক্রয় না করার কারণে বাজেট টাকাটা পড়ে আছে। তাই এই মুহূর্তে আমাদের এই অস্ত্র ক্রয় করেই আমাদের সক্ষমতা বাড়াতে হবে। যেহেতু আমাদের বর্তমান রিজার্ভ কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, প্রায় $40 বিলিয়ন হয়েছে, আমরা চাইলেই বাকিতেও অস্ত্র ক্রয় করতে পারি। এরপর তুরস্কের কাছ থেকে T-129 attack helicopter ক্রয় করতে পারি, কিংবা রাশিয়ার Mi-28 আমাদের সামরিক বহরে যুক্ত করতে পারি। মনে রাখবেন, অ্যাটাক হেলিকপ্টার ছাড়া আপনি কোনো অবস্থায় কোনো যুদ্ধে সাফল্য আনতে পারবেন না। ভারতের বিশাল সামরিক বাহিনী রয়েছে, তার যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করবে, কিন্তু তাদের এই প্রবেশটা ঠেকানোর জন্য অ্যাটাক হেলিকপ্টার খুবই প্রয়োজন। এবার চায়না থেকে কিংবা রাশিয়া থেকে অথবা তুরস্ক থেকে আপনি আনতে পারেন। জানি একটা অ্যাটাক হেলিকপ্টার কতটা বিধ্বংসী হতে পারে। ইরাক যুদ্ধে আমেরিকা যখন F-16 Falcon দিয়ে ইরাকের বিভিন্ন জায়গায় অ্যাটাক করতেছে, ইরাকের জনগণ যখনই এই যুদ্ধ বিমানের আওয়াজ শুনে তখনই তারা গর্তে লুকিয়ে পড়ে কিংবা কোনো বাংকারে লুকিয়ে পড়ে। কিন্তু তারা যখন দেখলো অ্যাপাচির মতো দুর্ধর্ষ হেলিকপ্টার তাদের দিকে বৃষ্টির মতো গুলি করতেছে, তখন তারা হার মানতে বাধ্য হয়। প্রিয় ভাইয়েরা, কথাটা এই জন্য বললাম যে একটা অ্যাটাক হেলিকপ্টার একটা যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি দুটি অস্ত্র ব্যতীত আপনি কখনোই যুদ্ধে বিজয় অর্জন করতে পারবেন না। তার একটি হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার, অপরটি হচ্ছে multiple rocket launcher. Multiple rocket launcher যখন আপনি কোনো সীমান্তে নিক্ষেপ করবেন, বিশ্বাস করেন ওই সীমানায় কোনো সামরিক ঘাঁটি থাকবে না, পুরোটাই তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। একটা মনে করেন ফায়ারিং স্কোয়াড তৈরি হবে, যে এখানে কোনো কিছুই থাকবে না, সব জ্বালিয়ে পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর আমাদের CH Chinook প্রয়োজন আমেরিকার। অবশ্যই চায়না এই ধরনের পরিবহন হেলিকপ্টার তৈরি করছে ইতিমধ্যে, রাশিয়া করেছে। মনে রাখবেন এই ধরনের হেলিকপ্টারগুলো কেন প্রয়োজন?
মনে করেন আপনার যশোর সীমান্ত দিয়ে ভারত অ্যাটাক করেছে, এখানে কোনো সামরিক ঘাঁটি নাই বাংলাদেশের, কিংবা এই মুহূর্তে এখানে কোনো মাল্টিপল রকেট লঞ্চার নাই, কিচ্ছু নাই। অতীব দ্রুত এই হেলিকপ্টারে করে 20 থেকে 50 জন সৈন্যকে এখানে আনা যাবে। এখন আপনি গাড়িতে করে নিয়ে যাবেন, দীর্ঘ পথ অতিক্রম করতে হবে, এক্ষেত্রে আপনার অনেক সময়ের লোকসান হবে, ভারত দ্রুত এগিয়ে আসবে। সেক্ষেত্রে অতি দ্রুত চিনুকের মতো যদি হেলিকপ্টার থাকে, সামরিক পরিবহন হেলিকপ্টার, তাহলে 20 থেকে 50 জন সৈন্যকে মুহূর্তের মধ্যে আপনি এখানে নিয়ে আসতে পারবেন। এটা আপনার জন্য অনেক বড় একটা সুবিধা। আমাদের TB2 biker ড্রোনের সংখ্যা বাড়াতে হবে, মনে রাখবেন। লক্ষ্য বস্তুতে অ্যাটাক করতে গেলে আপনাকে TB2 biker ড্রোনের বিকল্প কিচ্ছু নাই। চায়না নতুন করে এটা বুঝতে পেরেছে যে অ্যাটাক ড্রোনের বিকল্প যুদ্ধে বিজয় অর্জন করা অসম্ভব, অবাস্তব, অযৌক্তিক একটা কথা। কারণ অ্যাটাক ড্রোন পুরা বিশ্বের ইতিহাস পাল্টে দিচ্ছে বর্তমানে। ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারত বৃষ্টির মতো অ্যাটাক ড্রোন নিক্ষেপ করেছে, যদিও পাকিস্তান অনেকগুলো ভূপাতিত করেছে। অ্যাটাক ড্রোনের দাম কম, কিন্তু এটা কার্যকারিতা অনেক বেশি। বর্তমানে কিছু অ্যাটাক ড্রোন বের হয়েছে যেগুলো রাডারে শনাক্ত হয় না, শব্দবিহীন অ্যাটাক ড্রোন বের হয়েছে যেটা চায়না তৈরি করছে। একসাথে তারা প্রায় 100, 200, 300-র মতো অ্যাটাক ড্রোন নিক্ষেপ করে। বুঝেন, ভূমিতে টাচ করা অ্যাটাক ড্রোন যদি 100টা হয়, বহুত কিছু। কারণ চায়না ভারতে 500 অ্যাটাক ড্রোন নিক্ষেপ করছে। চায়নার টার্গেট কমপক্ষে 50টা ভূমি টাচ করলেই এনাফ, কিন্তু ভারত কয়টা ভূপাতিত করবে? একটা অ্যাটাক ড্রোন 1 থেকে 2 কেজির মতো বিস্ফোরক বহন করতে পারে একটা অ্যাটাক ড্রোন। এবার বুঝেন, মানে চিন্তা করে দেখুন, সামরিক সক্ষমতা হাতে কলমের যুদ্ধ শেষ, আপনি AK-47 দিয়ে যুদ্ধ করবে কতক্ষণ? আপনাকে এই মুহূর্তে প্রয়োজন এমন কিছু সমরাস্ত্র, এর মধ্যে অ্যান্টি গাইডেড মিসাইল। বাংলাদেশের জনসংখ্যা বেশি, একই সাথে আমাদের 68টি দক্ষ প্যারামিলিটারি রয়েছে। 80টি দক্ষ প্যারামিলিটারি যদি পুরা সীমান্তে গাইডেড মিসাইল নিয়ে অপেক্ষা করে ভারতের জন্য, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, এগুলো একজন সৈন্যই অপারেট করতে পারে, এগুলোর জন্য ঢাল তলোয়ারের প্রয়োজন নাই। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ান সৈন্যরা এই গাইডেড মিসাইল দিয়ে, অ্যান্টি গাইডেড মিসাইল দিয়ে ইউক্রেনের নারী নক্ষত্র এক করে দিয়েছে। আমেরিকার মতো সুপার পাওয়ার ইউক্রেনের পাশে থাকা সত্ত্বেও Britain, Germany, Netherland, Finland, Sweden, Hungary, পুরো ন্যাটো ইউনিট ইউক্রেনের পাশে থাকা সত্ত্বেও guided missile, anti tank missile, anti ship missile, air to air missile, air to surface missile, বুঝেন রাশিয়া কী করেছে? বিপুল পরিমাণ সব অস্ত্র রাশিয়া এখানে প্রয়োগ করেছে। রাশিয়া এখন পর্যন্ত যত অস্ত্র তৈরি করেছে শুধুমাত্র পারমাণবিক এবং হাইড্রোজেন বোমা ব্যতীত সবগুলি তারা ব্যবহার করেছে। তাই সব ধরনের সক্ষমতা আমাদেরকে তৈরি করতে হবে। আজকে মায়ানমার আরাকান আর্মি এখানে আমাদের এখানে নাক গলাচ্ছে, তাদেরকে একটা শক্ত জবাব দেওয়ার জন্য আমাদের এই মুহূর্তে প্রয়োজন এমন শক্তি যে শক্তির ফলে আমরা তাদের বিরুদ্ধে সক্ষমতা তৈরি করতে পারবো। সামরিক খাতে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। হয়তো রাজনৈতিক কিছু বিভাজন বর্তমানে রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার জন্য আপনার চেষ্টা চলতেছে। জেনারেল ওয়াকার ইতিমধ্যে কোমরে গামছা বেঁধে নেমেছে। জেনারেল ওয়াকার এটা চায় বাংলাদেশ আবারও তাবেদারি করবে ভারতের, কিন্তু একজন ব্যক্তি চাইলে তো অনেক কিছু হয়ে যাবে না।
তুরস্ক আমাদেরকে বর্তমানে যে সমরাস্ত্র প্রদান করতেছে, যে অস্ত্রগুলোর পিছনে তারা কোনো শর্ত জুড়ে দেয়নি, এটি আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। পাকিস্তান আমেরিকার কাছ থেকে F-16 যুদ্ধ বিমান কিনেছে প্রায় 100টির মতো। কিন্তু আপনি দেখেন, ভারতের বিপক্ষে যখন পাকিস্তান একেবারে কোণঠাসা হয়ে পড়েছে, তখন F-16 তারা অস্ত্র মিসাইল দিয়ে লোড করছে। কিন্তু আমেরিকার পক্ষ থেকে একটাই কল, কোনো অবস্থায় ভারতের বিপক্ষে অস্ত্র ব্যবহার করা যাবে না। বুঝতে পেরেছেন? ফ্রান্সের রাফায়েল ক্রয় করেছে ভারত, কিন্তু রাফায়েলের যে সোর্স কোড, এটা ভারতকে ফ্রান্স প্রদান করেনি, ভারতকে দেয়নি, যার ফলে রাফায়েলের পূর্ণ ব্যবহার ভারত করতে পারেনি। এবার বুঝেন, তাই আমাদেরকে অস্ত্র তৈরির হিসাবে যেতে হবে, সামরিক সক্ষমতার অর্জন করতে হবে নিজস্বভাবে, ইরানের মতো। ইরানের যে সামরিক সক্ষমতা, সেই সক্ষমতায় আমেরিকার নিষেধাজ্ঞা ছিল প্রায় 3000, 3000 নিষেধাজ্ঞা, যার ফলে ইরান একটা গান পাউডার কিংবা অস্ত্র তৈরির যা উপক্রম রয়েছে, ইকুইপমেন্ট রয়েছে, কোনো কিছু ইরান বাইরে থেকে ক্রয় করতে পারেনি। ইরানের অর্থনীতির উপর প্রায় 24টা নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। ইরান কি দমে গেছে? ইরান কিন্তু তার সক্ষমতা সর্বোচ্চ দেখিয়ে দিয়েছে। বর্তমান সারা পৃথিবীর মধ্যে ইরানকে বলা হয় মিসাইলের রাষ্ট্র। ইরান একসাথে যে কোনো রাষ্ট্রে একসাথে একদিনের মধ্যে প্রায় 3 লক্ষ মিসাইল নিক্ষেপ করতে পারবে, 3 লক্ষ। ইরানের সক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার এই বিষয়টা নিয়ন্ত্রণ করে আমেরিকা, ব্রিটেন, যার কারণে পুরো বিশ্ব থেকে ইরানকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য ইরানের সক্ষমতাকে একেবারে দাবিয়ে দিয়েছে। ভারতের চাইতে তুরস্কের সক্ষমতা 10 গুণ বেশি। অস্ত্র উৎপাদন করে, সামরিক সক্ষমতা নিজেরাই তৈরি করেছে। তাদের র্যাঙ্ক না থেকে ভারতের র্যাঙ্ক, দক্ষিণ কোরিয়ার র্যাঙ্ক আমরা দেখতে পাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।